বন্ধুরা, আজকে তোমাদের জন্য এমন কিছু ধাঁধা প্রশ্ন নিয়ে চলে এসেছি যেগুলোর উত্তর শুধু এক পার্সেন্ট জিনিয়াসরাই দিতে পারবে। তোমাদের জন্য প্রথম এক নম্বর একটি মজার ধাঁধা রয়েছে। বন্ধুরা, তোমাদের চোখের পরীক্ষা করা হবে। বলো তো এখানে দীপা ছাড়া আর কোন শব্দ লেখা রয়েছে? কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি খুঁজে পেয়েছো? এখানে এই শব্দটি আলাদা রয়েছে। চার নম্বরে এমন একটি ছবি দিয়ে ধাঁধা রয়েছে যে ধাঁধাটি আগে কখনো তোমরা কোনো চ্যানেলে দেখোনি, তাই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। এবারে তোমাদের জন্য দু নম্বর ধাঁধা প্রশ্ন। সে কথা বলতে পারে না, দেখতে পায় না, কিন্তু সবসময় সে জ্ঞান দেয়। বলো তো সে কে? এখানে সঠিক উত্তরটি হবে বই। এবারে তোমাদের জন্য তিন নম্বর একটি মজার ধাঁধা প্রশ্ন। কোন নামে মানুষ খারাপ হয়ে যায়? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে বদনামে। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দাও। এবারে তোমাদের জন্য চার নম্বর সেই আকর্ষণীয় ধাঁধা প্রশ্নটি রয়েছে। বন্ধুরা, এখানে এই ছবিটিকে ভালো করে দেখে বলো তো ছবিটির মধ্যে কি কি সংখ্যা লেখা রয়েছে? কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি দিতে পেরেছো? এই প্রশ্নটি সঠিক উত্তর দেওয়ার জন্য তোমরা ফোনটাকে একটু দূরে ধরো এবং চোখ দুটোকে ছোট করে দেখো। এখানে সঠিক উত্তরটি হবে নয় দুই সাত লেখা আছে। বন্ধুরা, এই ধরনের আরও মজার ধাঁধার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এবারে তোমাদের জন্য পাঁচ নম্বর ধাঁধা প্রশ্ন। যে কেউ যখন তখন আমার মধ্যে পড়ে এবং আমার মধ্যে পড়লে কেউ তাড়াতাড়ি বের হতে পারে না, বলো তো আমি কে? এখানে সঠিক উত্তরটি হবে বিপদ। এবারে তোমাদের জন্য সর্বশেষ ছ নম্বর ধাঁধা প্রশ্ন। এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে তোমাদেরকে একটি শব্দ গঠন করতে হবে। বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি দিতে পেরেছো? যে সমস্ত বন্ধুরা সঠিক উত্তর দিতে পেরেছো প্লিজ কমেন্ট করে জানিয়ে দাও। যারা যারা কমেন্ট করে সঠিক উত্তরটি দিতে পারবে পরের ভিডিওতে তাদের সবার নাম দেখানো হবে।